আমাদের নাম কতটা গুরুত্বপূর্ণ, নাম থেকে বা কী বা জানা যেতে পারে, সংখ্যাতত্ত্বে নামের বৈশিষ্ট্য কী? নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের চার তারিখ বা সতেরোই কার্তিক এস নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য। দর্শক বন্ধুরা, নাম থেকে একটি মানুষের সম্পর্কে কতটুকু বলা যায়, সংখ্যাতত্ত্বে তার সম্পর্কে কী বা বলেছে, নাম অ্যাকচুয়ালি আমাদের জীবনে কতটাই বা এফেক্ট করে, আপনি যদি এই সম্পর্কে একটু ভেবে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি আপনার নিজের নামটিকে কতটা ভালোবাসেন, আপনার নামের প্রথম লেটারটি বা আপনার নামটি কতটা বিশেষ আপনার জন্য, এবং এই নামটি কেবল পরিচিতির জন্যই ব্যবহৃত হয় না। নাম থেকে একটি মানুষের সম্পূর্ণ চরিত্র বৈশিষ্ট্য পঁচাত্তর পার্সেন্ট তথ্য বলে দেওয়া সম্ভব। এটা কি আপনি জানেন? সংখ্যাতত্ত্বের নাম দ্বারা গণনার মাধ্যমে S দিয়ে শুরু নামের মানুষদের জন্য বিশেষ কিছু তথ্য প্রকাশ করেন। যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের ব্যক্তিত্ব, চরিত্র, তাদের ভবিষ্যৎ এবং অতীত সমস্ত বিষয়ে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায় অন্যদের তুলনায়, যার কারণে বিশেষত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে তথা ভারতবর্ষ, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই দেশগুলিতে S দিয়ে নাম রাখার প্রবণতা অনেক বেশি লক্ষ্য করা যায়। এস লেটার দিয়ে শুরু মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে গুরুত্ব, যেটা আপনি নিজেও খেয়াল করে দেখবেন, আপনারা অত্যন্ত অবজার্ভিং। হ্যাঁ, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে আপনি ছোট থেকে ছোটতম বিষয়গুলিকে অনেক কিছু শিখতে পারেন, যেটা গভীরে অবস্থান করে অবজার্ভ করতে পারেন, প্রত্যেকটি সিচুয়েশন বুঝতে পারেন, সমস্ত কিছু দেবী লক্ষ্মীর কৃপা থাকে আপনার ওপর, যার কারণে আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য বিভিন্ন কর্ম করতেও আপনারা পিছু পা হন না। বিশেষত সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্রের গণনায় এস লেটার দিয়ে শুরু মানুষেরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির ব্যক্তি, যার কারণে কর্মজীবনে এরা উন্নতির পরিমাণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এরা হার্ড ওয়ার্কিং এবং কর্ম দেখে পিছুপা হন না। এস লেটার দিয়ে শুরু মানুষদের বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এদের কথা, ব্যবহার ব্যবসায় উন্নতিতে সাহায্য করে। তবে দর্শক বন্ধুরা, প্রথম জীবনে আপনারা অনেক কিছু সমস্যা সহ্য করেছেন। বিশেষত আপনার বয়স যদি কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে, এটা আপনারা সবথেকে বড় স্ট্রাগল করতে হয়। এই সময় সম্পর্কে বারংবার ব্যর্থ হবেন, ঘাত প্রতিঘাত আসবে, প্রতারণা আসবে বহুবার। কর্মজীবনে আপনারা খুব একটা সফলতা পাবেন না। বিশেষত এস দিয়ে শুরু মানুষদের কর্মজীবনে উন্নতির যে পথটি সেটি পঁয়ত্রিশ বছরের পর সর্ববৃহৎ লক্ষ্য করা যায়।
তবে সাতাশ থেকে আঠাশ বছরের পর থেকেই এই উন্নতি ধীরে ধীরে প্রভাবিত হয়। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের কথা যদি আমি বলি, এই বছরটা আপনাদের জন্য অত্যন্ত স্ট্রাগলের একটি বছর। পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন বহুবার, সহ্য করতে হয়েছে সম্পর্ককে নিয়ে, বারংবার মানসিক চাপ আপনার কাছে এসেছে, কি তাই তো? হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য এইরকমই ছিল, কারণ রাশিতে রাহুর বিশেষ অবস্থান এবং শনির বিশেষ প্রভাব, যার কারণে বারংবার বিভিন্নভাবে আপনারা মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে গিয়েও পারেননি। এবং আপনাকে এই বিষয়টি বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসেও কিন্তু মানসিক চাপের বিশেষ একটি সম্ভাবনার ব্যাপারও রয়েছে আপনাদের মধ্যে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, কিন্তু তারপর থেকে যে উন্নতির খেলা শুরু হবে আপনাদের সঙ্গে সেটা ভাবতেও পারছেন না। রাশিচক্রে পরিবর্তন শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এই পরিবর্তন হঠাৎ করে একদিনেই হবে না। এই পরিবর্তন হবে ধীরে ধীরে স্থিরতার মাধ্যমে এবং এই পরিবর্তন শুরু হয়েছে অক্টোবর থেকে নভেম্বরের চার তারিখ। এরপর থেকে এই চার তারিখে রাসযাত্রাও রয়েছে এবং কার্তিক পূর্ণিমাও রয়েছে। এই কার্তিক পূর্ণিমার বিশেষ মাহাত্ম্যও বর্তমান। পূর্ণিমার জন্য আপনাদের রাশিতে বহু পজিটিভিটির পরিবর্তন আসতে পারে। এই পূর্ণিমা তিথি এস নামের মানুষদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। চৌঠা নভেম্বর এস নামের মানুষদের সঙ্গে যেগুলি ঘটবে তা প্রথমেই আমি আপনাদের বলি। কর্মজীবনে আপনারা অলসতা দেখতে পাবেন। কর্মের ক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনি কার্য করতে মন চাইছে না বা কোনো না কোনোভাবে আপনার কর্মের দিক থেকে অলসতা ফিল করবেন। কর্ম করতে ইচ্ছা করবে না, গায়ে হাতে ব্যথা, মাথা যন্ত্রণা এই শারীরিক সমস্যাগুলি আসতে পারে। ঠান্ডা লাগাজনিত সমস্যা আসতে পারে এবং শারীরিক দিক থেকে আপনি খুব একটা বেশি জোর পাবেন না কর্ম করার জন্য। এটি অত্যন্ত একটি নেগেটিভ দিক বলা যেতে পারে। তবে অবশ্যই কর্ম করলে তার ফলাফল পাবেন, কিন্তু সেই ফলাফল খুব একটা বড় বা বৃহৎ কিছু পাবেন না। এবং নর্মালি যেমনটা হয় কর্ম করলে আপনার দিনটি মোটামুটি কর্মের দিক থেকে ভালোই কাটবে। চৌঠা নভেম্বর সম্পর্কের জন্য এস নামের মানুষদের কিন্তু প্রেমের সম্পর্কে শুভ দিক আসতে পারে, কারণ এই দিন রয়েছে রাসযাত্রা, কৃষ্ণ এবং রাধার প্রেমলীলা। প্রেমের ক্ষেত্রে আপনি যদি অনেক বেশি আবেগী হয়ে পড়েন তাহলে আপনার সমস্যা নেমে আসতে পারে। যদিও সম্পর্কের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বর্তমান। আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক বা প্রেমের মানুষের সঙ্গে সম্পর্ক উন্নতির বিশেষ সম্ভাবনা থাকলেও আপনাকে কিন্তু পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হতে পারে, আপনাকে নিয়ে বিভিন্ন কথা উঠতে পারে। সেটা যদি আপনি এড়িয়ে চলতে পারেন এবং কে কী বলল সেই বিষয়ে যদি কম কান দিয়ে চলেন তাহলে অনেক বেশি উন্নতির সম্ভাবনা পাবেন। আপনাদেরকে একটি ছোট্ট ব্যক্তিগত টিপস দিতে পারি, সেটি হলো সকালে ঘুম থেকে উঠে আপনারা কোনো রকম আয়না দেখা বা অন্য কোনো নেগেটিভ মানুষের মুখ দেখা বা ছায়া দেখা এগুলি করবেন না। সকালে ঘুম থেকে উঠে একটু গরম জল খাবেন এবং আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে ঠাকুরকে প্রণাম করবেন এবং মুসলিম হলে আল্লাহর নাম নিয়ে দিনটিকে শুরু করবেন এবং চেষ্টা করবেন আপনার পুরো দিনের যে কাজটি সেটি সকালবেলায় ঠিক করে নেয়া, প্ল্যানিং করে ফেলা যে কিভাবে কি করবেন, কখন করবেন, কোথায় যাবেন, সমস্ত বিষয়গুলি সকালবেলায় ঘুম থেকে উঠে করে ফেলবেন। তারপর আপনি একটি হেলদি ব্রেকফাস্ট করে কাজ করা শুরু করবেন। যে সমস্যাটি অলসতায় রয়েছে সেটি একটু হলেও কাটতে পারে এবং যোগব্যায়াম, ধ্যান ইত্যাদি নিজের জীবনে নিয়ে আসুন। এটি সাহায্য করবে আপনার মানসিক স্থিতিকে স্টেবল করার জন্য। আশা করছি এই ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।